Narayanganj এর আড়াইহাজারে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেনের বাড়িতে ডাকাতির ঘটনায় লুণ্ঠিত মালামাল উদ্ধারসহ আট ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন আমির খসরু। গ্রেপ্তারকৃত ডাকাতরা হলেন রাসেল মিয়া, জুয়েল মিয়া, কালিমুল্লাহ, নাইম, রাসেল মিয়া, শান্ত, শাকিল মুখা ও নাদিম। সংবাদ সম্মেলনে জানান, গত সাতই জুলাই রাতে আট থেকে দশ জন ডাকাত দল দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে আড়াইহাজার উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেনের বাড়িতে প্রবেশ করে পরিবারের সকলকে জিম্মি করে নগদ দুই লাখ বান্ন হাজার টাকাসহ মোট পাঁচ ভরি বারো আনা ওজনের স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন ব্র্যান্ডের মোট তিনটি হাতঘড়ি লুট করে নিয়ে যায়। এ ঘটনায় আড়াইহাজার থানায় মামলা হলে পুলিশ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে লুণ্ঠিত পাঁচ ভরি স্বর্ণালঙ্কার, নগদ টাকা উদ্ধারসহ আট ডাকাতকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা ঘটনার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে। আসামিদের নামে পূর্বের ডাকাতি মামলা রয়েছে।
গত চার তারিখ দিবাগত রাতে আড়াইহাজার থানার দুপ্তারা ইউনিয়নের কালীবাড়িস্থ সাদ্দাম হোসেনের বাড়িতে একদল সশস্ত্র ডাকাত প্রবেশ করে বাড়ির সকল লোকজনকে হাত পা বেঁধে পাঁচ ভরি বারো আনা স্বর্ণালঙ্কার, নগদ দুই লক্ষ বান্ন হাজার টাকাসহ তিনটি হাত ঘড়ি ডাকাতি করে নিয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে গতকাল একটি আড়াইহাজার থানায় একটি ডাকাতি মামলা দায়ের করা হয় এবং সি সার্কেলের আমাদের এএসপি হাবিবের নেতৃত্বে আড়াইহাজার থানার একটি আভিযানিক দল গতকাল রাতে অভিযান চালিয়ে এই ডাকাতির সাথে সরাসরি সম্পৃক্ত আটজন ডাকাতকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং লুণ্ঠন লুণ্ঠিত মালামালের মধ্যে পাঁচ ভরি স্বর্ণালঙ্কার, আটত্রিশ হাজারের অধিক টাকা এবং একটি হাতঘড়ি উদ্ধার করতে সক্ষম হয়েছে। এই আটজনকে আজকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে এবং প্রত্যেককে রিমান্ডে এনে তাদেরকে জিজ্ঞাসা করা হবে এই ডাকাতির সাথে আর কারা কারা জড়িত আছে এবং ইতিপূর্বে আর কোনো ডাকাতির ঘটনায় তারা জড়িত আছে কিনা। কারণ আপনারা জানেন আড়াই হাজার একটি ডাকাত অধ্যুষিত বা ডাকাত প্রবণ এলাকা। মাঝে মধ্যেই এই সংঘবদ্ধ ডাকাত দল বিভিন্ন জায়গায় বিভিন্ন বসত বাড়িতে ডাকাতি করে থাকে। এখানে উল্লেখ্য যে যে আটজন ডাকাতকে ধরা হয়েছে এই আটজনের মধ্যে সাতজনই আড়াই হাজারের বাসিন্দা এবং তাদের বয়স গড়ে দেখা যাবে যে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে। একজন শাকিল মৃধা যিনি গ্রেপ্তার হয়েছেন তার বাড়ি রূপগঞ্জ রূপগঞ্জে। তো এই ঘটনার সাথে আমরা আশা করি যে শুধু এই ঘটনায় না, এই ঘটনাসহ ইতিপূর্বে যে সমস্ত ডাকাতি সংঘটিত হয়েছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার সহ বিভিন্ন জায়গায়, এই ডাকাতির সাথে কারা সংঘবদ্ধভাবে জড়িত আছে, এই নেটওয়ার্কের সাথে কারা জড়িত আছে নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জের বাইরে, তাদেরকে গ্রেপ্তার করতে এবং তাদেরকে চিহ্নিত করতে আমরা সক্ষম হব বলে আশা করি।